সকালবেলা বাইরের এই নিঃশ্বাসটা না নিলে না যেন দিন শুরু হয় না। আর সবার প্রথমে এই জানলা খুলে এই গাছপালাটা ভালো করে দেখে নিই, দেখে যেন মনে একটা শান্তি আসে, তেমনি চোখেরও শান্তি আসে।
কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে একটা নতুন সকাল নিয়ে তোমাদের কাছে চলে এলাম। আর এই ঠাকুর ঘরে এসছি, এসে তোমাদের দেখাচ্ছি আজকে। দেখি এটা দেখাচ্ছি বলতে এখান থেকে কিছুটা কেটে দেওয়া হয়েছে। দিদিদের কাজ হচ্ছে না, ওদের কালী পুজো হচ্ছে দেশের বাড়িতে, তা ওই কিছুটা কলা প্রসাদ হিসেবে, মার প্রসাদ হিসেবে পাঠানো হয়েছে। আর আজকে দেখি বস্তা খুলে যে কীরকম অবস্থা কলাগুলো। চলো,
বস্তাটা সরিয়ে দেখি এটার কি হাল। তো এই খুব কাঁচা ছিল জানো তো, ওই জন্য বস্তার মধ্যে রেখে দিয়েছে। কয়েকটা পেকেছে, তা পুরোপুরি পাকিনি, কিছুটা অল্প অল্প পেকেছে, তাই কিছুটা বার করে নিই। নিজেদের গাছের কলা নন্দকে তো প্রসাদ হিসেবে দেবো, এখন ফলের কোনো কমতি হবে না। কিন্তু রাখতে গিয়ে খালি মনে হচ্ছে না যদি সিন্নি দেওয়া যেত কি ভালোই না হতো। কাছাকাছি কোনো পূর্ণিমাও নেই যে সিন্নি দেবো, তার মধ্যে কলাগুলো তো পেকে একদম পচেও যাবে, রাখা যাবে না, কয়দিনের মধ্যেই ভালো করে পেকে যাবে।
এখন 8:30 বাজে, 9টা বাজতে চললো। চলো ফুলগুলো তুলে নিই সকাল সকাল ফুলগুলো, কারণ পাখি দুটো নেই, দেশের বাড়ি গেছে, তা আমাকেই তুলতে হবে, ওই জন্য যাচ্ছি।
সকালবেলার দিকটা না ফুল তুলতে খুব ভালো লাগে, তাই ঠিক করেছি সকালবেলার দিকে ফুলটা তুলে নেব। আর রোদ্দুরের তেজ বেলা বাড়ার সঙ্গে সঙ্গে কীরকম বেড়ে যায় দেখেছো, তখন রোদ্দুরটা মাথায় লাগলে না খুব যন্ত্রণা করে। আর এখানে এত ফুল হয় না, প্রচুর সাদা ফুলে পুরো ভর্তি হয়ে যায়, জবা ফুল, সাদা ফুল। তো ফুল তো তুলি, ফুল তুলি, আবার ফুল আবার গাছে রেখেও দিই। তিন ঘর এখানে পুজো হয় মানে এই ফুল দিয়ে, আবার ফুল রেখেও দিই। পাশের ওই আছে একজন, সে মানে ফুল যদি পুরো মানে বেশিরভাগটা তুলে নিলে না রেগে যায়, কারণ খালি বলে যে গাছে একটু ফুল রাখো, ফুল রাখো। আরে গাছে ফুল রাখবো এমনভাবে রাখবো যাতে থাকবে, তেমনি ঠাকুরকেও দেবো, এমনভাবে করব। তো আমাদেরও তো ভালো লাগে গাছে ফুল থাকলে। এই দেখো লঙ্কা তুলছি, এখানে দিদি তো আসাই হয় না, এটা হচ্ছে আমাদের গাছে গোল গোল লঙ্কা পুঁতেছিলাম, তার সঙ্গে সঙ্গে সরু সরু লঙ্কাও হয়েছে। গোল গোল লঙ্কা তুলে নিলাম, সব পেকে গেছে জানো তো। আর এখন না তুললে না পরে এই যে মিস্ত্রিদের কাজ হচ্ছে, বাইরের গেটটা দিয়ে কিছুতেই আসা যায় না, সিমেন্ট বালি পুরো ভর্তি হয়ে যায়। আজকে অনেক ফুল পেয়েছি, তাই পাশের বাড়ি ওই কাজ করতে আসে, তার সঙ্গে গল্প করছিলাম, ও একটু বেলা করে আসেন। তারপরে ওইখানে গেছিলাম ফুল পাড়তে, থোকা জবা। আর এই দেখুন এই সাইড দিয়ে দেখা যাচ্ছে আমাদের মিস্ত্রিরা কেমন কাজ করছে মন দিয়ে। ওদেরকে চা করে দিতে হবে, কারণ বেলা হয়ে যাচ্ছে তো ওরা।
লাগবে।
ওই রাজকুমার নামছে, গোলু গোলু গোলু, ওই তো এই তো এই তো এই তো এই তো নামছে, ওই তো ওই তো নামছে, ওই তো ও ভয় পাচ্ছে। ওই তো ওই তো ওই তো ওই তো ওই তো ওই তো। না তাড়া কর, তাড়া কর, খালি মাছ খাওয়ার ধান্দা। তাড়া কর গোলু, তাড়া কর, তাড়া কর।
এই তো।
বাইরে থেকে একবার ঘুরে এলো, বসে আছে, বসে দেখছে মা কোথায় যায়। ফুল আনতে গেছিলাম বাবা, ফুলগুলো রেখে দিই। আর একটুখানি আলু চচ্চড়ি করলাম, আর চা বসিয়েছি। একবার সকালবেলা চা হয়ে গেছে, চা সবাইকে দিলাম, ওরা খাচ্ছে। আর এবার একটু চা করছি, এই টিফিন খাবো, একটু চা না খেলে হবে না। আমার কর্তা তো সকাল থেকে আমার হাতে চাই খাইনি, বাইরে তো ছিল, বাইরে কাজ ছিল। আর এত গরম বলো, এই রোদ্দুরের মধ্যে কাজ করতে হচ্ছে। যারা যারা বাইরে কাজ করছে তাদের সবারই রোদ্দুরের মধ্যে কাজ করতে হচ্ছে। আর কি এখন কষ্ট বলো, ওরা যে কাজ করছে এই রোদ্দুরের মধ্যে। আরও বলছে গরম পড়বে, আজ 38 ডিগ্রি সেলসিয়াস, আরও বলছে গরম পড়বে। বাবা ওদের তো খুব অসুবিধে। আমরা না পাখার তলায় ঘরের মধ্যে বসে আছি, আমার কর্তারও তাই খুব কষ্ট হচ্ছে। ইলেকট্রিকের কাজ করে ঘেমে নিয়ে এলো, টিফিন খাবে, রুটি করেছি। তো চলো বন্ধুরা, এখানে চা একবার বসিয়েছি বন্ধুরা, আর ওদের মিস্ত্রিদের চা দিলাম। এবার ওদের আমার বর এলো, চা খাবে। এ দেখো কি করবে তাহলে?
কি কল ইউজ করতে হবে তুমি?
কেন?
কলের জল এমনি যায় না তো।
ও না, তাহলে বাসন তাহলে এখানে এনে মাজবো,
হ্যাঁ
কালকে মেজে নিলেই ভালো হতো, জানি না তো।
দেখবে তো একবার, চেষ্টা তো করবে।
সেই রাত্রেবেলা, না না রাত্রেবেলা সে তো বাসন,
আরে পাইপটা খুলে দিয়েছি মানে কি?
ও তাহলে কলের কী করবো? তো কত বাসন দেখো বন্ধুরা, অন্যদিনকে রাত্রেবেলা মেজে রাখি, কালকেই মাজিনি, ভাবলাম আমি মাজবো। আর এদিকে এখানে হচ্ছে কিছু করার নেই, তা দেখাচ্ছি। এই যে মাটি খুঁড়ছে, মাটি যদি জলটা পুরো একদম যায় তাহলে ওই গর্তে পড়ে যাবে, ওদের কাজে ব্যাঘাত ঘটবে। তা কি কিছু করার নেই, বাসনগুলো সব কলতলায় নিয়ে গিয়ে মাজতে হবে।
টিফিনে যে আলুর চচ্চড়ি রুটিটা করেছিলাম, ওই একটা রুটি যদিও খাবো, খেয়ে দিয়ে এবার কাজে হাত লাগিয়েছি। দেখো অনেক সবজি নিয়ে এসছে, পটল, উচ্ছে, ডাঁটা, এই সবজিগুলো না আনলে না খুব মুশকিল হতো, নিরামিষ খাবো। আর তারপরে দেখো এই যে জল ভরে নিলাম, সমস্ত বাসনগুলো নিয়েছি, এখানে কলতলায় মাজবো। তো বাসন মাজা অভ্যেস নেই কলতলায়। আগে যখন ওইখানে ভাড়া থাকতাম আমরা, অনেক আগের কথা বলছি, তখন ওই টিউবকলে নিয়ে গিয়ে সব মাজতাম। এমন নয় যে মাজিনি।
তবে ওই মানুষ যখন সুখে থাকে তো সুখে থাকতে চায়। ওই যে কল আছে না বেসিনে, সেজন্যই মেজে নিচ্ছি, কারণ সারা জীবনই তো মনে হয় যে কষ্ট করেছি। ও বাড়ি থাকতো, মানে যখন আমি পুরোনো বাড়িতে থাকতাম, কত জল তুলে তুলে তখন আমার মানে হাত পুরো ব্যথা হয়ে যেত। সেই বাথরুমে বালতি, তারপরে বড় বড় গামলা সব ধরতাম, আমি ভরতাম, আমার কর্তাও ভরতো, ভরে তারপরে বাসন মেজে আবার রান্নাঘরে সে বাসনগুলো নিয়ে যেতাম। সেজন্য মনে হয় যে এত কিছু যখন আছে সুযোগ সুবিধে, সেই সুযোগটাকে কাজে লাগাই। কিন্তু টাইম কলটা জানো তো এমনি অকেজো থাকে না, এখানে অনেক রকম কাজ হয়। বাসন মাজা না হলেও ঘর মোছার জল থেকে শুরু করে কাপড় জামা কাচা এই কলেই হয়। টিউবকলে কাপড় জামা কাচতে বেশ ভালো লাগে। আমি বাথরুমে একদমই কাচি না, কারণ বাথরুমের জায়গাটা অল্প, ছড়িয়ে ছিটিয়ে বসতে পারি না। এখানে মনে হয় এখানে তাড়াতাড়ি কেচে আর মেলে দিলে তাড়াতাড়ি শুকিয়ে যায়, এখানেই কাচি। দেখো বাসনগুলো সব মেজে নিচ্ছি। বাসনগুলো অনেকদিন অভ্যেস নেই তো, আর হাঁটুতেও ব্যথা, এই জন্য মোটামুটি বসে নিয়েছি। বসে নিয়ে সমস্ত বাসনগুলো মেজে নিচ্ছি। আগের দিন রাত্রেবেলা তো বাসন মাজিনি, তো জানতাম না এরকম হবে, তাহলে রাত্রেবেলায় বেশিরভাগ বাসন মাজি আমি, মেজে নিতাম, এই হয়রানি আর হতো না। কারণ বেলা বেড়ে যাচ্ছে বলো, তাড়াতাড়ি যদি সকালবেলা এলে মেজে নিতাম তাহলে ভালো হতো। আর আরও অনেক কাজ আছে, সেগুলো তো করতেই হবে। যে আসল কাজ রান্না, সেটা তো এখনও বাকি। আস্তে আস্তে সব বাসনগুলো মাজা ঘষা ধোয়া সবই হয়ে গেছে। এবার গামলায় করে রেখে দিতে যাচ্ছি। আর সব বাসন না একসঙ্গে ধরেনি। পেঁপে গাছের ফাঁক দিয়ে আমার বরকে দেখা যাচ্ছে, আর শ্যামলদাও ওই আছে মিস্ত্রিদের সঙ্গে অনেক রকম কথা বলছে কাজের ব্যাপারেই। তারপরে আমিও খাওয়া দাওয়া করে নিলাম, আমার ওর জন্য খাবার রেখে দিলাম। আজকে একটু তাড়াতাড়ি খেয়েছি, কারণ আজকে একটু বিকালবেলা বেরোতে হবে, আজকে ক্লাস আছে। তারপরে বন্ধুরা দেখো ক্লাসে সুতিথির জন্মদিন, সেই সুতিথির জন্মদিনের হয়ে গেছে, শুধু কেকটা আজকে কাটা হচ্ছে। আমাদের এই ফ্যামিলিতে, মানে এই নাচের ফ্যামিলিতে এরকমই হয়, যাদের জন্মদিন থাকে হয়তো সেদিনকে হয়তো কেউ পারলো না, কারণ সেদিনকে নাচ হয়তো ক্লাস থাকলে তো তবে করবে, সেদিনকে হয়তো হলো না, তার পরের সপ্তাহে সেই দিন মানে ক্লাস দেখে আবার জন্মদিনটা ওই কেক কাটা হয়, এরমভাবেই হয়। তো বেশ মেয়েরা খুব ভালো জানো তো, ওদের ব্যবহারটাও আমাকে খুব ভালো লাগে, আর ওদের সঙ্গে আমি ভালো করে মিশেও গেছি, যদিও বয়সের অনেক ডিফারেন্স আছে, আমি ওদের থেকে অনেকটা বড়।
এবার কাকে দেবো?
হ্যাঁ ঠিকই বললাম।
আমাদের বাড়িতে যাওয়া দুরকম রাস্তা আছে, আর একটা রাস্তা দিয়ে ফিরছি, তো ওই দিকটা পুরো অন্ধকার, তো এইখান দিয়ে তো ফিরতে হবে, আলোও আছে। তো আজকে সন্ধেবেলাটা বেশ ভালোই কাটলো। এই ক্লাস থাকলে না আপনা আপনি মন ভালো হয়ে যায়, কারণ এখানে অনেক হাসি ঠাট্টা গল্প, তার সঙ্গেও চলে নাচ প্র্যাকটিস।
বন্ধুরা একটু চা করে নিলাম। হ্যাঁ, আবার চলে এলাম আমি, এখন 10টা বাজে। তো এই চা নিয়ে বসেছি, 10টার সময় চা খাচ্ছি বলো, একটু চা না খেলে না ভালো লাগে না, অভ্যেস হয়ে গেছে। আর আমি সাধারণত র চাটাই খাই, দুধ চাটা খাই না। তো মনে হলো একটু দুধ চা করি, কারণ সন্ধ্যেতে কিছু খাইও নি। ওখানে একটু কেক কাটা হয়েছিল, একটু সামান্য দিয়েছিল, সেই খেয়েছি, একটুখানি সামান্য। তারপরে এই চা সেদিনকেও তাই, আমি ক্লাস থেকে আসি আস্তে আস্তে আজ অনেক দেরি হয়েছে, 10টা বাজে। এই চাটা খাচ্ছি, সঙ্গে বিস্কুট টিস্কুট নিইনি, আর দুধ চা খাচ্ছি অনেকদিন পর, একটুখানি এনার্জি আনার জন্য। এতক্ষণ নাচ ফাচ করে এলাম। তো আজকে ওই যা পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করেছি বন্ধুরা। তো তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। আর এখন কি করব, তরকারি টরকারি সব আছে, পনিরটা ভাবছি করবো, ভাজাভুজি আছে, এই পনির করব। পনির তো ছিল ফ্রিজে অনেকটা, করাই হয়নি। তো এটা করব নিরামিষ উপায়, আর একটু অন্যভাবে করব। তো করছি যেহেতু তোমাদের সঙ্গে তো শেয়ার না করলে হবেও না, সেজন্য ভাবলাম যে একটুখানি শেয়ার করি। ভেবেছিলাম ব্লগটা শেষ করে দেবো, কিন্তু পনিরের রেসিপিটা ভালো লাগে খেতে, তো তোমরা দেখতে থাকো, তোমরা এরমভাবে করলে তোমাদেরও ভালো লাগবে। তো চলো, একটু পোস্ত, একটু সাদা তিল আর একটু ধনে, গোটা ধনে একটু শুকনো খোলায় ভেজে নিচ্ছি, তাহলে টেস্টটাও ভালো হবে। একটু শুকনো খোলায় যদি তিলটা ভেজে নেওয়া হয় খেতে কিন্তু ভালোই লাগে। এবার নামিয়ে রাখবো। সাদা তেলে নুন দিয়ে আলুগুলো ভেজে নিচ্ছি, গোল গোল করে আলু কেটেছি। জিরে আর গরম মশলা ফোড়ন দিলাম, দিয়ে এইটা এই যে মশলাটার মধ্যে দিয়ে দিলাম, যেটা বেটেছিলাম, তিল, ধনে, গোটা ধনে আর পোস্ত বাটা দিয়ে আলুগুলো দিয়ে দিলাম। একটু অন্যভাবে করছি, টমেটো কেটেছিলাম, টমেটো আর দেবো না, এই দিয়ে হয়ে যাবে। এরকমভাবে করলেও খেতে খারাপ লাগে না কিন্তু বন্ধুরা।
বন্ধুরা, রান্না তো কমপ্লিট হয়ে গেল, আর খেতে না দারুণ হয়েছিল। নামানোর আগে একটু মাখন দিলে হয়, কিন্তু আমি আর মাখন দিইনি। আর কাঁচা লঙ্কা এখানে দিলে ফ্লেভারটাও খুব সুন্দর হয়, ধনেপাতাও দেওয়া যায়। তবে কাঁচা লঙ্কা বাটা অনেকটা দিয়েছি বলে ঝাল হবে বলে আর সেই দিকে এগোলাম না। তো কেমন লাগলো এই নতুন রান্নাটার নাম দিলাম তিল পনির। তো তারপরে খেয়ে নেব, খাওয়া দাওয়া করিনি কারণ আজকে যা হয়েছে সারাদিন যা ধকল গেছে। তো।